বাংলাদেশ আর কয়েক বছরের মধ্যে এক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে। বাংলাদেশের মতো বিকাশমান গণতান্ত্রিক দেশে এই সাংবিধানিক পদগুলোর নিয়োগ আমাদেরকে এমন একটা কমিশনের হাতে দিতে হবে যেখানে সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিত্ব থাকে। আমরা এমন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছি যেটাতে ঐক্য খুব জরুরি। আমরা কেউ কাউকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতা নিয়ে, সেটা যদি একটা নিয়মের মধ্যে না ঘটে, সেটা আমাদেরকে ধ্বংসের মধ্যে জায়গায় নিয়ে যাবে। বাংলাদেশের মতো বিকাশমান গণতান্ত্রিক দেশে এই সাংবিধানিক পদগুলোর নিয়োগ আমাদেরকে এমন একটা কমিশনের হাতে দিতে হবে যেখানে সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিত্ব থাকে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, এইটা বাংলাদেশে স্পষ্ট করে উচ্চারণ করা দরকার। আমাদের হাজারো শহীদ, আমাদের হাজারো আহত, তাদের সমস্ত সংগ্রামের ভাষা দিয়ে এসছে বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটবে। আর কোন রকম কোন মতাদর্শ দিয়েই একটা স্বৈরতান্ত্রিক কিংবা ফ্যাসিবাদী ব্যবস্থায় বাংলাদেশ আর যাবে না। এই জায়গা বটম লাইন পরিষ্কার হওয়া দরকার। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যখনই একটা বন্দোবস্তের কথা বলছি, আসলে মূলত হচ্ছে ক্ষমতাটা কিভাবে চলবে, ক্ষমতার বন্দোবস্ত কি, এইটাই বাংলাদেশের প্রধান রাজনৈতিক বিষয়। বাংলাদেশে কত বড় জায়গায় যেতে পারে সেই কথা আমাদের দেশে এমনকি ফ্যাসিস্টরাও বলেছে। বাংলাদেশ আর কয়েক বছরের মধ্যে এক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে, এমনকি আরো বহু ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে। কিন্তু এই যে এত বড় একটা দেশ অর্থনীতির দিক থেকে, এত বিরাট জনসংখ্যার দিক থেকে, আয়তনে ছোট হলেও এই দেশ এই রাজনৈতিক ব্যবস্থা দিয়ে আর চলতে পারে কিনা, এইটা ব্যবস্থাটা চালাতে পারে কিনা, ক্ষমতার এই বন্দোবস্ত এত বড় জিনিস ধারণ করতে পারে কিনা, পারে যে না সেটা ইতিমধ্যে প্রমাণিত। ফলে বাংলাদেশের সামনে দুটো পথ আছে, একটা এই রকম পুরো ব্যবস্থা চালানোর গণতান্ত্রিক পন্থায় হাঁটা, আর না হয় এই রকম স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থায় একের পর এক হোঁচট খেতে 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 একটা ধ্বংসের দিকে যাওয়া কিংবা নৈরাজ্যের দিকে যাওয়া। সেই জায়গায় বাংলাদেশের আজকে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন যে আমরা নিজেদেরকে কাঠামোগত দিক থেকে, চর্চার দিক থেকে এই উত্তরণের জায়গায় যাব কিনা। বাংলাদেশের সামনে সত্যিকার অর্থেই বড় সুযোগের জায়গা এসছে যে এইরকম ভাবে একটা দেশকে যখন প্রায় সেটা নিজের ভেতরের অন্তর্ঘাতে ধ্বংসের মুখোমুখি, সেইখানে আমাদের ছাত্র তরুণরা নিজেদের রক্ত দিয়ে আবারও মনে হচ্ছে মাটি ফুঁড়ে পুরো দেশকে নতুন করে সাজানোর সুযোগ করে দিয়েছেন। সেই রাজনৈতিক উপলব্ধি, সেই চ্যালেঞ্জ আজকে সমস্ত রাজনৈতিক শক্তির কাছে। কাজে এইখানে আমরা এমন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছি যেটাতে ঐক্য খুব জরুরি। আমরা কেউ কাউকে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতা নিয়ে, সেটা যদি একটা নিয়মের মধ্যে না ঘটে, সেটা আমাদেরকে ধ্বংসের মধ্যে জায়গায় নিয়ে যাবে। সেই উপলব্ধিটা রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও রাজনৈতিক শক্তির মধ্যে থাকা দরকার। যদি রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও এই ঐক্যের জায়গায় আমরা একমত হতে না পারি, তাহলে বাংলাদেশ আমরা এই জায়গাটাতে পৌঁছাতে পারবো না। ফলে ঐক্যের জায়গা হচ্ছে এই নয় যে সবগুলো দল এক হয়ে যাবে, তাদের মতাদর্শ বদলে ফেলবে, কিংবা তাদের রাজনৈতিক যে কর্মসূচি তারও সব একাকার করে ফেলবে। এই সব পার্থক্য হয়তো থাকবে, কিন্তু বাংলাদেশের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে সেই প্রশ্নে ন্যূনতম ঐক্যের জায়গা বাংলাদেশে তৈরি করতে হবে। না হলে এই বিরাট যে আমাদের সামনে সম্ভাবনা, তাকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না। এবং সেইটার জন্যই দরকার বাংলাদেশের সংবিধানের ক্ষমতার একটা ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা। এই ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার, সত্যিকার ভারসাম্য এবং জবাবদিহিতা কাকে বলে, এই পাঁচটি পয়েন্ট অত্যন্ত জরুরি। সেই জায়গাগুলো আমাদের তৈরি করার জায়গায় যাওয়া দরকার। সরকার কয় বছর থাকতে পারবে একজন প্রধানমন্ত্রী? দুই টার্মের বেশি কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে থাকতে পারবে না। এই প্রশ্ন রাজনৈতিকভাবে উঠেছে, কিন্তু এর যে আরো একটু তর্ক আছে এখনো, কিন্তু সেই তর্ক চলবে, কিন্তু সেই তর্কের ন্যূনতম ঐক্য জায়গা দরকার। বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কারা দেবেন? যদি সেটা সরকারের হাতে থাকে তাহলে সেই নিয়োগ অনুগতরাই পাবেন। বাংলাদেশের মতো বিকাশমান গণতান্ত্রিক দেশে এই সাংবিধানিক পদগুলোর নিয়োগ আমাদেরকে এমন একটা কমিশনের হাতে দিতে হবে যেখানে সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিত্ব থাকে। সেটার উপরে নির্ভর করবে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, নির্বাচন কমিশন থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশন, অ্যাটর্নি জেনারেলের পদ, এই ধরনের গুরুত্বপূর্ণ অডিটর জেনারেলের পদ, এই ধরনের প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে। বাংলাদেশে বিচার ব্যবস্থা নির্বাহী বিভাগ থেকে আলাদা হবে কিনা, কেবলমাত্র সংবিধানে একটা লাইন এটা যথেষ্ট নয় তিপ্পান্ন বছরের অভিজ্ঞতায়। ফলে সুনির্দিষ্টভাবে এইবারে এই আলাদাকরণ, পৃথকীকরণ, সেটা আসলে ক্ষমতার পৃথকীকরণ, সেই জায়গাটা নির্দিষ্ট করতে হবে। এবং বাংলাদেশে আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই কক্ষবিশিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য আসেনি দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে, এই প্রশ্ন নির্দিষ্ট করা এবং সত্যিকার অর্থে সেপারেশনটা ঘটানো, সেইটা হচ্ছে আমাদের চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ। এবং সার্বিকভাবে বাংলাদেশের সংসদের সদস্যরা তারা জনগণের প্রতিনিধি হিসাবে সংসদে তাদের ক্ষমতা প্রয়োগ করবেন, নাকি দলের সদস্য হিসেবেই দলীয় প্রধানের অনুগত থাকবেন, এই প্রশ্নের একটি ভারসাম্যমূলক মীমাংসার প্রস্তাব, সেটাও রাজনৈতিক দলগুলো থেকে অনেকটা ঐক্যমত্য তৈরি হয়েছে, যেটা আর্টিকেল সেভেন্টি এই বিদ্যমান সংবিধানে অধিকারগুলোকে ক্ষুণ্ণ করে রেখেছে। সেই প্রশ্নেও আমাদের যেতে হবে শেষ পর্যন্ত যদি আমরা জনগণকে ক্ষমতার কেন্দ্র হিসেবে দেখতে চাই। ক্ষমতার এই ভারসাম্যের প্রশ্নটি বাহাত্তর সালের সংবিধানে ছিল না, ক্ষমতা কিভাবে চলবে তার ডেফিনিশন ছিল না, ছিল না বলেই বাহাত্তর সালের সংবিধানের ধারাবাহিকতাতেই পঁচাত্তরের একদলীয় শাসন এসছে। এই জায়গাটি আমাদের উপলব্ধি এবং বাহাত্তর সাল, পঁচাত্তর সাল, দু হাজার এগারো এবং দু হাজার চব্বিশে এসে আমরা সেই উপলব্ধি প্রবলভাবেই করি। কাজেই বাংলাদেশের ক্ষমতার যে বিন্যাস সেটা যাতে আর কোনোভাবেই পঁচাত্তরে কিংবা বাহাত্তরে ফিরতে না পারে, সেইটাই বাংলাদেশের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের জায়গা আমরা রাজনৈতিক দলগুলো করব, সেই আশা রেখে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।